হাই হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের দেখাবো Free Fire এর গাড়ি বেস্ট না PUBG গেমের গাড়ি বেস্ট। চলো প্রথমে আমরা PUBG গেমেই চলে যাই। PUBG গেমে বারমুদা ম্যাপের ভিতরে চলে আসলাম। এখানে একটা গাড়ি আছে। প্রথমে আমরা গাড়ির দেখি, এখানে আবার গাড়ির টায়ারটাও ফাটানো যায়। তো আমরা গাড়ির টায়ারটাই ফাটিয়ে ফেললাম প্রথমে। তো গাইজ আমরা তো একটা টায়ার ফাটালাম, আর একটা টায়ার ফাটাবো আমরা। এই টায়ারটাও ফাটিয়ে ফেললাম, বাট এবার গাড়িটা চলবে তো? অন্য গাড়িটা তো ইজি ভাবতেই চলতেছে, গাড়িটা একটু স্লো হয়ে গিয়েছে এটাই। তারপরে আমরা সামনে আর একটু চালাবো, চালিয়ে দেখবো দুইটা টায়ার চারটা টায়ার ফাটানোর পরে কি গাড়িটা চলে। গাড়িটা নিয়ে আমরা অনেকক্ষণ রাইড দিলাম, ভালো মতো চলছিল, একটু স্লো হয়ে গিয়েছিল তাই, তাছাড়া আর কিছুই না। তো আমরা এখানে দাঁড়াই, এখানে নামি গাড়িটা থেকে, গাড়ি থেকে নেমে এই দুটা টায়ারও ফাটাবো। ফাটানোর পরে দেখবো গাড়িটা চলে কিনা। তারপরে আমরা গাড়িটা থেকে নেমে পড়লাম। নেমে পড়ে নিরিখটা করে এখানকার সামনেকার টায়ারটাও ফাটিয়ে ফেললাম। তারপরে বাকি আছে পিছনকার টায়ারটা, পিছনকার টায়ারটাও নিরিখ করে মেরে দু চারটা মেরে ফেটে গেল। তারপরে আমরা দেখবো এবার গাড়িটা চলে চলে কিনা। অন্য গাড়িটা ইঞ্জিন তো স্টার্ট হয়েছে কিন্তু টানতে পারছে না, টায়ার বিট নেই তো। তো আমি গাড়িটা থেকে নেমে পড়লাম। নেমে পড়ে আমার মনে হলো যে আমার ব্যাগে একটা টায়ার আছে, টায়ারটা আমি পেয়ে এলাম লুট করতে যেয়ে। তো টায়ারটা লাগিয়ে দেখবো গাড়িটা চলে কিনা। তো আমরা এখানে সামনেকার টায়ারটাই লাগাই, সামনে দেখি সামনে লাগানোর জন্য আমরা এই যে এটার উপর চাপ দিলে টায়ারটা লাগানো শুরু হয়ে গিয়েছে। একদম রিলে রিয়েলিস্টিক গেম ভাই সাব। তো আমরা টায়ারটা ঝটপট করে লাগিয়ে ফেললাম। এবার গাড়িটা চালাবো, গাড়িটা চালিয়ে দেখবো গাড়িটা চলে কিনা। অন্য গাড়িটা চালানো তো যাচ্ছে না, যাচ্ছে আসতে যাচ্ছে। টায়ারটা আমাদের পিছনে লাগাতে হতো, তাহলে কিন্তু চল। তো আমরা লাগিয়ে ফেলেছি যখন, তো এবার দেখবো গাড়িটা ফাটে কিনা। গাড়িটা যদি ফাটে তাহলে মনে করবো একদম রিয়েলিস্টিক গেম। চলো এবার গাড়িটা ফাটানো। এই যে একটা এনিমি আসছে, আগে এনিমিটা মেরে নি, তারপরে গাড়িটা ফাটাচ্ছি। তোমরা PUBG তে এনিমি দেখেছো? এই দেখো এনিমি, এই এই এনিমিকে মেরে দিলাম, হেডশট যাকে বলে। তো আমরা এখন দেখবো গাড়িটা ফাটে কিনা। গাড়িটা অলরেডি অর্ধেক ফেটে গিয়েছে, তারপর আর দুটা মারলে ফেটে যাবে। এই তো গাইস প্রায় ফেটে এসেছে, ফেটে গিয়েছে, ফেটে গিয়েছে, আর একটা ফেটে গিয়েছে। গাইস গাড়িটা ফেটে গিয়েছে। এবার গাড়ি তো ফেটে গিয়েছে। এবার PUBG র গাড়িটা তো ফাটালাম অনেকক্ষণ, অনেক কিছু করা গেল। এবার চলো Free Fire এর গাড়ি গেমের কি অবস্থা দেখে আসি। তো গাইজ Free Fire এ আমরা বারমুদা ম্যাপের ভিতরে চলে আসলাম। চলে এসে এখানে একটা গাড়ি পেয়ে গিয়েছি আর এসি এইটটি পেয়ে গিয়েছি, যাকে বলে এসি আশি। তো এসি আশি দিয়ে আমরা চাকা সোজা বড়ম বড়ম করে লাথি মারতে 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 অবশেষে আমরা চাকাটা ফাটাতে সক্ষম হলাম না, গাড়িটা ফাটাতে সক্ষম হলাম। তো গাইজ এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তাদের মনের স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইজ আমার সাথে যদি কেউ PUBG এবং Free Fire খেলতে চাও তাহলে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও। তো এরপরে কি ভিডিও নিয়ে আসবো তোমরা কমেন্টে জানিয়ে যাও। আল্লাহ হাফেজ।